খাও মাও খাও। নিয়াজ, তুমি কোথায়? দেখেছো, আমি Laltu Vut এসে গেছি নিয়াজ। আজকে আমি তোমাকে ধরবো নিয়াজ। এখন তুমি প্রস্তুত থাকো নিয়াজ। আজকে রাতে 3টার সময় আমি আসছি তোমার কাছে, এসে তোমাকে আমি ধরে নিয়ে যাব নিয়াজ। তোমার মনে আছে নিয়াজ, তোমাকে বলেছিলাম গুড বয় হয়ে যেতে, কিন্তু তুমি সেটা হওনি নিয়াজ। গুড বয় না হয়ে শুধু দুষ্টামি করেছো, তাই না নিয়াজ? তাই তো আমি তোমার বাবা মার সাথে কথা বলেছি নিয়াজ। তোমার বাবা মা আমাকে বলেছে, Laltu Vut, তুমি আমাদের দুষ্টু নিয়াজকে তোমার কাছে নিয়ে যাও, তারপরে মচমচ করে চিবিয়ে খাও। <laughs> আমি তোমার বাবা মার কথা অনুযায়ী তোমাকে এখন ধরে ফেলবো নিয়াজ। তোমার মনে নেই এর আগের কথা? তোমার বন্ধুদের আমি কেমন করে ধরে নিয়ে এসেছিলাম আমার কাছে? তোমার বন্ধুরা বলেছিল, Laltu Vut, আমাকে তুমি নিয়ে যেও না। আমি কারো কথা শুনিনি, নিয়ে এসেছি আমার কাছে। এখন তোমার পালা। তুমি যদি আমাকে বলো Laltu Vut, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি গুড বয় হয়ে যাব, আজ থেকে বেশি বেশি খাবো, বেশি বেশি পড়াশোনা করব, বাবা মার কথা শুনে চলবো Laltu Vut, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব নিয়াজ। সব কিছু নির্ভর করছে তোমার উপরে। এখন বলো তুমি কি চাও নিয়াজ? তুমি যেটা বলবে সেটাই হবে নিয়াজ, বুঝতে পেরেছো? তুমি কি চাও বাবা মায়ের সঙ্গে আনন্দে থাকতে? তাহলে তোমাকে গুড বয় হয়ে যেতে হবে নিয়াজ। গুড বয় হয়ে গেলে তোমাকে সবাই ভালোবাসবে নিয়াজ। আমিও তোমাকে অনেক ভালোবাসবো নিয়াজ। তাই বলছি, আজকে থেকে বাবা মার বাধ্য সন্তান হও, আর বড় হয়ে বেশি বেশি পড়াশোনা করে তুমি হবে বিজ্ঞানী। আমার কথা মনে থাকবে নিয়াজ?